নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আর আজকে তোমাদের বলবো পদ্মের টিউবার কিভাবে প্রতিস্থাপন করবে আর কিভাবে মাটি তৈরি করবে। দেখো বন্ধুরা, যখন তোমরা টিউবার তুলবে আর তোলার পর ফাঙ্গিসাইডের জলে আধ ঘন্টা রেখে তারপরে প্লেন জলে রেখে দেবে। আর টিউবারগুলো আজকে বসাবো আমি। দেখো, তার জন্য একটা এরকম বড় গামলা নিয়ে নিয়েছি, আর গামলাটা এই গামলাটায় আমি বসাবো। আর এই গোবর সারগুলো একটু বড় বড় ঢেলা মতো আছে, এটাকে আমি চেলে নেব। একদম গুঁড়োগুলো নিতে হবে। আর গোবর সারটা হতে হবে এক বছরের পুরানো। এই গোবর সারটা আমার চালা হয়ে গেছে। দেখো, এই বড় বড়গুলো রেখে দিচ্ছি, এগুলো আমি ফেলে দেব না, তবে টবের নিচে অন্য কোনো গাছ বসাবার সময় দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এরকম মিহি করে নিতে হবে গোবর সারটা, একদম গামলার নিচে দিতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম মতো নিয়েছি গোবর সার। আর গোবর সারটা এরকম করে হাতে একটু চেপে চেপে দিতে হবে। দেওয়ার পর এতে দিয়ে দেবো হাড় গুঁড়ো। এখানে দু মুঠো মতো আমি হাড় গুঁড়ো নিয়েছি। এইভাবে মাটি তৈরি করলে পদ্ম ফুল খুব তাড়াতাড়ি পাবে তোমরা। আর হাড় গুঁড়োটা দেওয়ার পর এবার নিয়ে নেবো এখানে এক মুঠো নিমখোল। নিমখোলটাকেও এরকম চারপাশে ছড়িয়ে দিতে হবে যেন ভালোভাবে মেশে এর সাথে। আর দিয়ে দেবো কতগুলো সিউইড, আর দিয়ে দেবো এখানে ডিএপি অল্প পরিমাণ। এগুলিকে সব কটা একসঙ্গে মিক্স করে নিতে হবে, ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমান পরিমাণে চারায় চারিদিকে। ভালো করে দেখো বন্ধুরা, আমি হাতে করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি মাটিটা ভিজিয়ে রেখেছিলাম এক সপ্তাহ ধরে। মাটিটা একটু চটকে মিহি করে নেব যাতে টিউবারটা এতে চলাচল করতে সুবিধা হবে। আর এই পদ্ম গামলা মাটি তৈরি করতে গেলে এরকম পুরো মিহি মাটি চাই। এটা তোমরা শুকনো মাটিও দিতে পারো চেলে নিয়ে, একদম গুঁড়ো মাটি। আমি এটাকে ভিজিয়ে, একটু মোটা দানা মাটি ছিল বলে ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে কাদাটা রেডি করে রেখেছিলাম। আর সব সারগুলো পাইল করার পর ওপরে মাটিটা ঢেলে দিলাম। এবার একটু হাতে সাহায্যে হাতে চটকে চটকে এ করে দেবো যাতে মোটা মোটা ডেলা না থাকে।
চারপাশে মাটিটাকে চাড়িয়ে দিতে হবে সমান করে, দিয়ে একটু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাটিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এতে একটু জল দিয়ে দেবো। আর এক বেগটা মতো খালি রেখেছি, পরে এটা পাতাটা টিউবার বসাবার পর পাতাগুলো যখন ভাসবে তখন একটু একটু করে জল বাড়াতে হবে। এই যে আরও খানিকটা আমি জল দিয়ে দেবো। আর যখনই তোমরা জল দেবে কাদার ওপরে ডাইরেক্ট দেবে না, কিছু দিয়ে একটা পেপার হোক পাতা হোক যে কোনো ওপরে ফেলে দিয়ে তার ওপরে জলটা দিতে হবে, না হলে ডাইরেক্ট জল ঢাললে কী হবে, মাটিটা সরে যাবে। তাই জন্য কিছু সাহায্যে বা হাতের ওপর দিয়েও জলটা আস্তে আস্তে ঢালতে পারো। এই জলটা ঢেলে ওপর থেকে নোংরাগুলো পরিষ্কার করে দিতে হবে। আর ফিরে আসছি একদিন বাদে। এ দেখো বন্ধুরা, টিউবারগুলো আমি পরিষ্কার জলে ভাসিয়ে রেখেছি। আর এই টিউবার তিনটে নিয়ে নিয়েছি, এগুলিকে আমি প্রতিস্থাপন করব। দেখো বন্ধুরা, জলটা পুরো শুকিয়ে গেছে, অল্প জল রয়েছে। এবার টিউবার যখনই বসাবে এরম গামলার ধার বরাবর বসাতে হবে, যাতে টিউবারটা গোল হয়ে ঘুরবে। টিউবার কখনোই মাঝখানে বসাবে না, এরকম ধারের দিকে বসাবে। আর এই তিনটে টিউবারই আমি বসিয়ে দেবো। এটা বড় গামলা, আর মাঝারি সাইজ গামলা হলে একটা টিউবারই যথেষ্ট। এটা বড় গামলা বলে আমি তিনটে টিউবার একসাথে দিচ্ছি। আর এইভাবে ওপর থেকে একটু মাটিটা সরিয়ে নিয়ে আর টিউবারটা বসে ওপর থেকে হালকা মাটি দিয়ে দিতে হবে। বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে টিউবারের গোয়িং স্টিপগুলো ভেঙে যেতে পারে। আর হয়ে গেছে আমার টিউবার বসানোগুলো। দেখো বন্ধুরা, এই যে ছোটো ছোটো পাতা বেরিয়েছে, এখন কিন্তু গামলা ভর্তি করে জল দেওয়া যাবে না, অল্প জল দিতে হবে। এই পাতাটা যতটা ভেসে থাকবে ততটা জল দিতে হবে। আর ঠিক একইভাবে আমি জল দিয়ে দেব অল্প পরিমাণ। এবার পাতা যত বড় হবে ততটা জলের পরিমাণ বাড়াতে হবে আস্তে আস্তে। এইভাবে তোমরা টিউবার প্রতিস্থাপন করলে এক থেকে দেড় মাসের মধ্যে ফুল পেয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে ও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।